Hello everyone. Today we are going to discuss Semester 3 AI and DS Allergy Computer Organization.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন ওই যে আমরা এক লাইন কোড লিখি বা একটা মেসেজ পাঠাই, সেটা কিভাবে যেন জাদুর মতো কাজ করে ফেলে? চলুন আজ এই রহস্যটাই ভেদ করা যাক। আসুন পুরো কম্পিউটারটাকে একটা হাইটেক রান্নাঘর হিসেবে কল্পনা করি। আর এই রান্নাঘরের একেবারে কেন্দ্রে বসে আছে একজন অবিশ্বাস্য ফাস্ট একজন শেফ। তো যে কোনো ভালো রান্নাঘরের যেমন একটা সেটআপ থাকে, আমাদের এই ডিজিটাল রান্নাঘরেরও কিন্তু একটা দারুণ লেআউট আছে। চলুন প্রথমেই দেখে নিই এর ভেতরের সাজসজ্জাটা ঠিক কেমন। এই রান্নাঘরের আসল হিরো মানে মূল কারিগর হল সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, বা সহজ করে বললে CPU. ইনি আমাদের সেই মাস্টার শেফ। কম্পিউটারের যত সব জটিল হিসেব নিকেশ থেকে শুরু করে একদম ছোটখাটো নির্দেশ পালন করা, সবকিছুর দায়িত্ব কিন্তু এই শেফের কাঁধে। একেই তো কম্পিউটারের ব্রেন বলা হয়, তাই না? আর এর কাজ করার স্পিড মানে ক্লক স্পিড, সেটাই ঠিক করে দেয় আমাদের শেফ কত তাড়াতাড়ি রান্নাটা সারতে পারবে। আচ্ছা, শেফের তো কাজ করার জন্য একটা জায়গা লাগবে, তাই না? সেটাই হলো র্যান্ডম অ্যাক্সেস Memory বা RAM. ভাবুন তো, এটা হলো শেফের কিচেন কাউন্টার টপ। শেফ যখন কোনো রেসিপি নিয়ে কাজ করে তখন তো সব মশলাপাতি, সবজি হাতের কাছেই রাখে, তাই তো? RAM ঠিক সেই কাজটাই করে। যে প্রোগ্রামটা এখন চলছে আর তার যা যা ডেটা দরকার সব RAM এর ওপর সাজানো থাকে, যাতে আমাদের CPU শেফ একেবারে চোখের পলকে সেগুলো তুলে নিয়ে কাজ করতে পারে। কাউন্টারটপ যত বড় হবে, শেফের কাজ করতে তত সুবিধা। আর সব রেসিপি আর উপকরণ তো আর সবসময় কাউন্টারটপে রাখা থাকে না, সেগুলো থাকে ভাড়ার ঘরে। আমাদের কম্পিউটারে এই ভাড়ার ঘরটাই হলো হার্ড ড্রাইভ বা এসএসডির মতো স্টোরেজ। যখন কোনো রেসিপি বা উপকরণ ব্যবহার হচ্ছে না, তখন সেগুলো এখানে গোছানো থাকে। হ্যাঁ, ভাড়ার ঘর থেকে জিনিস আনতে একটু তো সময় লাগেই, তাই আমাদের শেফ শুধু দরকার পড়লেই সেখানে যায়। তাহলে একবার মনে করার চেষ্টা করা যাক, আমাদের এই কম্পিউটার রান্নাঘরের তিনটে মূল অংশ কি কি হলো। ঠিক আছে, আমাদের রান্নাঘর তো একদম রেডি, কিন্তু শেফ কাজটা শুরু করবে কিভাবে? তাকে তো রেসিপিটা বুঝতে হবে, তাই না? আমরা তো আর শেফের ভাষায় কথা বলি না। চলুন এবার দেখি কিভাবে আমাদের লেখা কোড মানে আমাদের রেসিপি শেফের বোঝার মতো ভাষায় ট্রান্সলেট করা হয়। এখানেই আসল মজাটা। আমাদের লেখা হাই লেভেল কোড যেমন পাইথন বা সি, সেগুলো হলো অনেকটা একটা ফেমাস কুকবুকের ফ্যান্সি রেসিপির মতো। কিন্তু আমাদের শেফ তো এত জটিল ভাষা বোঝে না। এখানেই এন্ট্রি হয় কম্পাইলারের। কম্পাইলার হলো একজন এক্সপার্ট অনুবাদক। সে এই জটিল রেসিপিটাকে ভেঙে একদম সহজ, সরল, স্টেপ বাই স্টেপ নির্দেশে পরিণত করে। এই সহজ নির্দেশগুলোকেই বলে মেশিন কোড, যেটা আমাদের শেফ মানে CPU একেবারে জলের মতো বুঝতে আর ফলো করতে পারে।
কিন্তু রান্নাঘরে তো একসাথে অনেকগুলো অর্ডার আসতে পারে, তাই না? শেফ কোনটা আগে করবে? এখানেই আসেন রেস্টুরেন্টের ম্যানেজার, অর্থাৎ আমাদের অপারেটিং সিস্টেম বা ওএস। ম্যানেজারই ঠিক করে দেয় শেফ এখন কোন রেসিপিটা নিয়ে কাজ করবে, কোনটাকে লাইনে রাখবে। রান্নাঘরের পুরো ওয়ার্কফ্লো ম্যানেজ করার দায়িত্বটাই ওএসের। তাহলে বলুন তো, শেফের জন্য রেসিপিটা অনুবাদ করে কে, আর কোন রেসিপিটা রান্না হবে সেটা ঠিক করে কে? বেশ, ম্যানেজার তো কাজ বুঝিয়ে দিয়েছে। এবার আমাদের মাস্টার শেফ মানে CPU কিভাবে কাজটা করে সেটা দেখার পালা। ওর কাজ করার একটা নির্দিষ্ট ছন্দ আছে, একটা রিদম। আর এই রিদমটা প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ কোটি কোটি বার চলতে থাকে। এই ছন্দটার তিনটে স্টেপ আছে, ফেচ, ডিকোড আর এক্সিকিউট। এটাকে বলা হয় ফেচ ডিকোড এক্সিকিউট সাইকেল। এটা হলো শেফের কাজের মূল মন্ত্র। রেসিপির প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা নির্দেশ এই তিনটে ধাপের মধ্যে দিয়েই যায়। দারুণ না ব্যাপারটা? এই সাইকেলের প্রথম ধাপ হল ফেচ। এর মানে হল তুলে আনা। আমাদের শেফ মানে CPU ওর কাউন্টারটপ অর্থাৎ RAM থেকে পরের নির্দেশটা পড়ে বা তুলে নেয়। ঠিক যেমন আমরা রান্নার বই থেকে পরের লাইনটা পড়ি, সিপিইউও ঠিক সেভাবেই Memory থেকে জেনে নেয় যে এরপরে কি করতে হবে। নির্দেশটা হাতে পাওয়ার পর আসে ডিকোড ধাপ, মানে নির্দেশটা বোঝা। এই স্টেজে আমাদের শেফ মনোযোগ দিয়ে নির্দেশটা পড়ে তার মানেটা বোঝার চেষ্টা করে। যেমন রেসিপিতে লেখা নুন মেশাও, কিন্তু কতটা নুন কোন পাত্রে মেশাতে হবে, এই সব ডিটেলস বোঝাটা যেমন জরুরি, সিপিইউও ঠিক সেভাবে ডিকোড করে যে ওকে ঠিক কী কাজ করতে হবে আর কোন ডেটার উপর কাজটা করতে হবে। আর সবশেষে হল এক্সিকিউট ধাপ, মানে কাজটা করে ফেলা। শেফ এবার তার মিক্সচার, ওভেন বা অন্য যন্ত্রপাতি ব্যবহার করে কাজটা শেষ করে। কম্পিউটারের দুনিয়ায় এই সব যন্ত্রপাতি হল অ্যারিথমেটিক লজিক ইউনিট বা ALU। কম্পিউটারের সমস্ত যোগ, বিয়োগ, গুণ, ভাগ আর লজিক্যাল কাজগুলো এখানেই হয়। তাহলে একবার মনে করে বলুন তো, প্রত্যেকটা নির্দেশের জন্য আমাদের শেফ কোন তিনটে ধাপ বারবার ফলো করে? আমরা তো দেখলাম শেফ কিভাবে নির্দেশ ফলো করে, কিন্তু এই নির্দেশগুলো আসলে দেখতে কেমন? এদেরও কি কোনো গ্রামার বা ব্যাকরণ আছে? হ্যাঁ, আছে। চলুন এবার এই রেসিপির ব্যাকরণটা একটু ভালো করে বোঝা যাক। প্রত্যেকটা নির্দেশের দুটো প্রধান অংশ থাকে। একটা হলো অপকোড, যেটা হলো ক্রিয়াপদ বা ভার্ব, যেমন ADD, এটা বলে যে কি করতে হবে। আর দ্বিতীয়টা হলো অপারেন্ডস, যেটা হলো বিশেষ্য বা নাউন, যেমন R1, R2, এটা বলে কাদের ওপর কাজটা করতে হবে। এখানে এই R1, R2 হলো রেজিস্টার। রেজিস্টারগুলোকে ভাবতে পারেন শেফের একদম হাতের কাছে রাখা ছোট্ট ছোট্ট মশলার বাটির মতো। যে উপকরণগুলো সঙ্গে সঙ্গে লাগবে সেগুলো এই বাটিগুলোতেই রাখা থাকে, যাতে এক সেকেন্ডও সময় নষ্ট না হয়।
এখন কথা হলো, আমাদের শেফ এই উপকরণগুলো মানে সংখ্যাগুলোকে কিভাবে মাপে? কম্পিউটার মূলত দুভাবে সংখ্যাকে দেখে। একটা হলো ফিক্সড পয়েন্ট, এটা অনেকটা টাকার হিসাবের মতো, যেমন 15 টাকা 50 পয়সা, দশমিকের পর দুটো ঘর ফিক্সড। আর আরেকটা হলো ফ্লোটিং পয়েন্ট, এটা হলো সায়েন্টিফিক ক্যালকুলেশনের মতো, ধরুন একটা চিনির দানায় কতগুলো অ্যাটম আছে বা সূর্য থেকে পৃথিবীর দূরত্ব। এই সব বিশাল বা অতি ক্ষুদ্র সংখ্যা বোঝানোর জন্য ফ্লোটিং পয়েন্ট ব্যবহার হয়। তাহলে শেফ কিভাবে বোঝে কি কাজটা করতে হবে আর কোন উপকরণের উপর করতে হবে? তো আমরা আমাদের এই রান্নাঘরের সফরে প্রায় শেষের দিকে চলে এসেছি। চলুন পুরো ব্যাপারটা একবার ঝালিয়ে নিই আর বোঝার চেষ্টা করি যে এই সব জানাটা আমাদের জন্য আসলে কতটা জরুরি। তাহলে পুরো জার্নিটা একবার দেখে নিই। আমাদের কম্পিউটার হলো একটা রান্নাঘর, যার শেফ হলো CPU, কাউন্টার টপ হলো RAM আর ভাড়ার ঘর হলো স্টোরেজ। আমাদের হাই লেভেল রেসিপি মানে কোড কম্পাইলারের মাধ্যমে সহজ মেশিন কোডে ট্রান্সলেট হয়, আর আমাদের শেফ মানে CPU সে প্রত্যেকটা নির্দেশ ফেচ, ডিকোড, এক্সিকিউট এই তিনটে ধাপে পালন করে, আর প্রত্যেকটা নির্দেশের একটা ক্রিয়াপদ অপকোড আর বিশেষ্য অপারেন্ডস থাকে। দেখুন, এই যে শেফের কাজ করার পদ্ধতিটা আমরা বুঝলাম, এটাই কিন্তু আপনাদের আসল সুপার পাওয়ার। এটা শুধু পরীক্ষার জন্য নয়, এটা জানা মানে আপনারা আরও ফাস্ট, আরও এফিশিয়েন্ট কোড লিখতে পারবেন, মানে আরও ভালো রেসিপি বানাতে পারবেন। বিশেষ করে যারা এআই বা ডেটা সায়েন্স নিয়ে কাজ করতে চান, তাদের জন্য এটা জানাটা মাস্ট, কারণ ওখানে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা নির্দেশ ম্যাটার করে। এই জ্ঞানটাই আপনাদের একজন টেকনোলজি ইউজার থেকে টেকনোলজির আর্কিটেক্ট হয়ে ওঠার প্রথম ধাপ। কিন্তু একটা কথা ভাবুন তো, ভবিষ্যতের কোয়ান্টাম কম্পিউটারগুলো যখন আসবে, তখন আমাদের এই শেফের রান্নাঘরটা দেখতে কেমন হবে?